প্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগত জানিয়ে এবং বন্যার্থদের পাশে দাঁড়িয়ে সকল দেশবাসীকে সাহায্যের জন্য এগিয়ে আসার জন্য বিনীতভাবে আহ্বান করে সর্বশেষ বন্যা পরিস্থিতি নিয়ে এই ভিডিওটি তৈরি করলাম।
রে মাছ আইছে তারে তোরা কার হক খাইতেছেন এই দুর্যোগ?
দর্শক, আপনারা দেখবেন ফেনীর বন্যা পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। ফেনীর বন্যা পরিস্থিতির কি অবস্থা।
ডাইনে চাবি যান, ডাইনে চাবি যান মনে হয় মনে হয়।
রাস্তার উপরে এখন হাঁটু পানি আছে, এর আগে দুই থেকে তিন হাত উপরে পানি ছিল। এখানে অসংখ্য বাড়িঘর পানির নিচে তলিয়ে আছে এবং রাস্তাঘাটের যদি এই অবস্থা হয় তাহলে বুঝতেই পারছেন যে মানুষের বাড়িঘরের কি অবস্থা।
এদিকে চাইবো আপনারা মাছ মাছ আইছেন নে, মাছ আইছেন না মিয়া?
তারপরে মানুষের গবাদি পশু ছিল, পুকুরে মাছ ছিল, জমিতে ফসল ছিল, ঘরবাড়ি সহ সব পানিতে তলিয়ে গেছে। দর্শক, অগণিত মানুষ এখানে জাল মেরে মাছ ধরছে, দেখতেই পাচ্ছেন। রাস্তার রাস্তায় মাছ ধরার আনন্দ সবাই উপভোগ করছে। কষ্টের মধ্যে একটু স্বস্তি যে সবাই এসে রাস্তার মধ্যে মাছ ধরতে পারছে। অসংখ্য লোক এখানে জাল মেরে মাছ ধরছে। দর্শক দেখতেই পাচ্ছেন পানি রাস্তা দিয়ে প্রবাহিত হচ্ছে। সবাই মাছ ধরার কারণে গাড়ি চলতে পারছে না। এত বেশি মাছ ধরার লোক এখানে অবস্থিত যে গাড়ি চলাই ব্যাহত হচ্ছে। আর এটা হচ্ছে রাস্তার রাস্তার দৃশ্য। একটু ভিতরে গেলে অথবা যারা একটু ভিতরে বাড়িঘরের মধ্যে আছে তাদের কত দুরবস্থা, কেমন দুর্ভোগ তারা পোহাচ্ছে একটু অনুভব করুন। এই রাস্তা দিয়ে এখন যারা গাড়ি নিয়ে পারাপার হচ্ছে, সামনে আরো অনেক বেশি পানি, একদম প্রায় কোমর পানি পর্যন্ত ডুবে আছে। এই ছোট হাইয়েস্ট গাড়িগুলো চলতে পারছে না এবং পিক আপ যারা নিয়ে গেছে তারা হয়তো আসতে পারতেছে।
নাকি কি ভিডিও করবো?
এটা হচ্ছে ফেনী থেকে আসার পথে ছাগলনাইয়ার উঠে। দর্শক, মানুষ কিভাবে কষ্ট করে এখানে জীবনযাপন করছে, আজকে এক সপ্তাহ অবধি এই একটি করুণ পরিস্থিতি তারা ফেস করতে হচ্ছে।
তাহলে চলতো না ভাই। আচ্ছা, সমস্যা নেই। এখানে তো আপনাদের পরশুরাম যেতে কতক্ষণ সময় লাগবে লাল ভাই?
দর্শক, এখন পানি অনেকটাই কমে গেছে, মোটামুটি একটা ভালো অবস্থা আছে।
আপনাদের এখান থেকে পরশুরাম যেতে কতক্ষণ সময় লাগবে?
তারপরও যারা একটু নিম্নাঞ্চলে বাড়িঘর করছে তাদের বাড়িতে পানির তলে ডুবে আছে।
পরশুরাম?
তো এই হলো সর্বশেষ পরিস্থিতি।
পরশুরাম এমনি ফোনটা গেলে ইয়া লাগে।